Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা skin lightening and brightening coffee facial share করবো, যেটা মাত্র একবার ব্যবহার করাতেই তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করবে, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান এবং দাগ ছোপকে দূর করবে, তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো চলে আসে না, স্কিনটা যেরকম ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যায়, সেরকমই কিন্তু তোমাদের স্কিনে ইনস্ট্যান্ট ব্রাইটনেস নিয়ে আসবে আজকের এই রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট করে আজকের এই magical skin whitening and lightening coffee ফেসিয়ালটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এর জন্য সবার প্রথমে আমরা একটা skin lightening and brightening scrub বানাবো, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কফি। কফি আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। এটা একটা জেন্টালি এক্সফোলিয়েটের কাজ করে, যেটা স্কিনের থেকে ডেড স্কিন সেল লেয়ারটাকে রিমুভ করে, আমাদের রঙকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিন ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে। তো এরপরে আমি এখানে অ্যাড করেছি সুগার। চিনি কি করে? আমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে আর দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর এখানে আমি দিচ্ছি লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করে আর স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। হ্যাঁ, কফি, চিনি আর লেমন জুস তিনটে একসঙ্গে না দারুণ একটা স্ক্রাবের কাজ করে। যাদের স্কিনটা প্রচন্ড ড্রাই তারা এখানে চাইলে একটু কোকোনাট অয়েল বা অলিভ অয়েল অ্যাড করতে পারো। আমি এখানে কিছু অ্যাড করিনি, যেহেতু এখন গরমকাল আর আমার স্কিনটা এই মুহূর্তে প্রচন্ড অয়েলি অয়েলি ফিল হচ্ছে, যার জন্য আমি শুধুমাত্র লেমন জুসটা এখানে অ্যাড করেছি। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একদম মার্কেটের মতো কফি যে স্ক্রাব পাওয়া যায় না, সেরকম কিন্তু এর টেক্সচারটা হয়ে যাবে। আমাদের কফি স্ক্রাব রেডি। চলো দেখি এবার এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। আর আজকের এই ফেসিয়ালটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই করতে পারো, আর স্কিনের মধ্যে instant parlour facial like glow কিন্তু নিয়ে চলে আসবে। এবার এটা দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে স্ক্রাব করবে, হালকা হাতে স্ক্রাব করবে, বেশি প্রেশার বা রাব করবে না। এটা তোমাদের স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে সেটাকে রিমুভ করবে। তোমাদের নোজ এরিয়া, ফোরহেড বা চিনে যদি ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। এর মধ্যে রয়েছে কফি, যেটা স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, দাগছোপ দূর করতে সাহায্য করে। চিনি দিয়েছে এতে, চিনির মধ্যে থাকা গ্লাইকলিক অ্যাসিড স্কিনের মধ্যে ভীষণ একটা চকচকে ভাব নিয়ে আসে, স্কিনকে গ্লো করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। লেমন জুস তোমাদের স্কিনের থেকে ট্যানিং, পুরনো জমে থাকা ময়লাকে রিমুভ করবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে চলে আসবে। আর এই রেমেডিটা তোমরা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, পুরো সপ্তাহে যে কালো ভাব, জমে থাকা ট্যানিং সেটাকে কিন্তু রিমুভ করে দেবে আর স্কিন লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যাবে। অথবা কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগেও ট্রাই করতে পারো। পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই, instant parlour facial like glow কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে নিয়ে চলে আসবে। তো দেখো, তিন থেকে চার মিনিট আমি হালকা হাতে ভালোভাবে ফুল ফেসে কিন্তু আমি এটা দিয়ে স্ক্রাব করে নিচ্ছি। এরপরে একটা ভিজে রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা হয়তো ক্লিন, ক্লিয়ার আর গ্লোয়িং আর ব্রাইট লাগছে। তোমরা চাইলে কিন্তু ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো। তো আমি একটা ভিজে রুমালের সাহায্যে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর প্রথম স্টেপেই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাবকে রিমুভ করবে আর স্কিনের মধ্যে কিন্তু একটা দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে আসবে। ভালোভাবে ক্লিন করার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট হয়ে গেছে। চলো এবার বানিয়ে নিই skin lightening and brightening face mask, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের মধ্যে পার্লার ফেশিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে, ট্যান, দাগছোপ, পুরনো জমে থাকা ময়লাকে একদম রিমুভ করে ফেলবে। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে দেখো আমি এক চামচ পুরো ভর্তি করে নিয়ে নিয়েছি কফি। কফি আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি অল্প একটু পরিমাণে হলুদ। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, অ্যাকনে, র্যাশ, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের প্রবলেমকে কম করতে সাহায্য করে এবং আমাদের স্কিন টোনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। এই জন্যই তো বিয়েতে পাত্র পাত্রীকে হলুদের উপটান লাগানো হয়, প্রলেপ লাগানো হয়, যাতে তাদের স্কিনটা ব্রাইট হয়, স্কিনেতে দাগছোপ দূর হয় আর দারুণ সুন্দর গ্লো করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখো এক চামচ পরিমাণে বেসন। বেসন ন্যাচারালি স্কিনকে ক্লিন করতে সাহায্য করে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের থেকে যে অতিরিক্ত অয়েলটা থাকে না, এক্সেসিভ অয়েলটা, সেটাকে রিমুভ করে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলটাকে কোনো ক্ষতি করে না, পিএইচ ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে। এরপর আমি এটা দুধ দিয়ে গুলে নিচ্ছি। তোমরা কাঁচা দুধও নিতে পারো কিংবা বয়েল করা দুধকে ঠান্ডা করে রুম টেম্পারেচার এনে সেটাও নিতে পারো, ঠিক আছে। আর যাদের স্কিনে ধরো দুধ স্যুট করে না, তারা এখানে দুধের পরিবর্তে গোলাপ জলও ইউজ করতে পারো। ধরো আমি তোমাদের সঙ্গে অনেকগুলো অপশনও বলে দিচ্ছি, যার যেটা স্যুট করে সে সেটা ইউজ করবে, যার করে না ইউজ করবে না। তো দেখো ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করছি লেমন জুস। লেবুর রস কিন্তু আমাদের স্কিনের থেকে দাগ, ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। আর লেবুর মধ্যে কিন্তু ন্যাচারাল ব্লিচিং এজেন্ট থাকে, যেটা স্কিনকে ন্যাচারালি ব্রাইট করতে সাহায্য করে, ন্যাচারালি ব্লিচ করে, ডিপলি ক্লিন করতে সাহায্য করে। এইবার খুব ভালোভাবে তোমরা এটাকে মিক্স করে নেবে, তাহলেই দেখবে একদম একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা ফেসে লাগানোর জন্য একদম রেডি। খুব ভালো করে মিক্স করে নেবে। আর ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ইউজ করতে পারে, দারুণ দারুণ রেজাল্ট কিন্তু পাবে। এইবার দেখো ফুল ফেসে এটাকে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। তোমরা হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো কিংবা এরকম ফেস মাস্ক লাগানোর ব্রাশের সাহায্যেও কিন্তু অ্যাপ্লাই করতে পারো।
এই মাস্কটা তোমাদের স্কিনকে টাইট করবে, তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, দাগ ছোপ চলে আসে, সেগুলোকে দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশনকে হালকা করতে সাহায্য করবে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে, পোর্সকে ডিপলি ক্লিন করতে সাহায্য করবে, ট্যানিং থাকলে সেটাকে কিন্তু খুব ভালোভাবে রিমুভ করবে, আর স্কিনের পুরনো জমে থাকা ময়লা কালো ভাবকে কিন্তু রিমুভ করে স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসবে। আর এই ধরনের ফেশিয়াল আমি বলবো অবশ্যই রাতের দিকে ট্রাই করতে, যাতে ওভারনাইট এটা যে এফেক্টটা থাকে না সেটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে, যার ফলে স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লো করে বা অনেক বেশি ভালো এফেক্ট পাওয়া যায়। যে কোনো ফেশিয়াল রাতের দিকে বা বিকেলের দিকে ট্রাই করবে, কারণ সকালবেলা দেখো আমরা বাইরে বেরোই, কাজে বেরোই, ধুলো পলিউশন সব নোংরা ময়লা এসে লাগে। আর যারা ধরো আমরা হাউস ওয়াইফ ঘরে থাকি তারা কিন্তু রান্না বান্নার কাজ করি, অনেক কাজ থাকে, তো সেই তেল ঝাঁঝ এসে লাগে, যার ফলে এফেক্টটা ভালো পাওয়া যায় না। তো রাত্রিবেলা বা বিকেলবেলা ট্রাই করবে, তাহলে কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো গ্লো করবে, স্কিনটা কিন্তু রিপেয়ার হওয়ার জন্য সময় পাবে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এই মাস্কটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর এটা আমি দশ থেকে পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে মাস্কটা আমার স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তো দেখো দশ মিনিটের পরে এটা দেখতে পাচ্ছ সেমি ড্রাই হয়ে গেছে। এরপর হাতের মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি, এই ভিজে হাতে একটু হালকা করে এভাবে একটু মাসাজ দেবো, একটু রাব করবো। এতে কি হবে, স্কিনটা না একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। স্কিনের মধ্যে যে ওপরে যে ডেড স্কিন সেলের লেয়ারটা থাকে সেটা রিমুভ হয়ে যাবে, পোর্সটা ডিপলি ক্লিন হবে, তোমাদের নোজ এরিয়া, ফোরহেড বা চিনে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না সেগুলো রিমুভ হয়ে যাবে, ট্যান রিমুভ হবে, আর স্কিনটা কিন্তু খুব ভালোভাবে গ্লো করবে। জাস্ট দু থেকে তিন মিনিট ভিজে হাতে এইরকমভাবে একটু স্ক্রাব করে নেবে, তারপর কোনো ভিজে রুমাল দিয়ে ক্লিন করে নিতে পারো, কিংবা ডাইরেক্ট জল দিয়েও কিন্তু ধুয়ে নিতে পারো। দেখো এবার আমি একটা ভিজে রুমাল দিয়ে আমার ফেস মাস্কটাকে রিমুভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে, দেখতে পাচ্ছ কতটা ক্লিন হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে, চকচকে উজ্জ্বল গ্লোয়িং ও ব্রাইট করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা দারুণ সুন্দর গ্লো নিয়ে চলে আসবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো, যাতে তোমাদের সারা সপ্তাহ যে জমে থাকা ময়লা ট্যানিং আছে একবারে রিমুভ হয়ে যায় আর স্কিনটা একদম লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যায়। তো দেখো মাস্কটাকে আমি ভালোভাবে রিমুভ করে নিচ্ছি, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে একদম ভালো করে ধুয়ে আসবো। Just room temperature normal water দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ফেসটা ক্লিন করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এরপরে অবশ্যই কোনো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিও। আমি এই মুহূর্তে কিছু অ্যাপ্লাই করে নিই যাতে লাইভ রেজাল্টটা তোমরা দেখতে পারো, স্কিনে স্কিনটা কীরকম রেজাল্ট আছে, কতটা গ্লো করেছে। এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে, স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং করে তুলবে। তো ট্রাই করে দেখো কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।